বলে সাদা হয়ে যায়। তোর আব্বা কিচ্ছু জানে না।
ও তুমি পেয়ে গেছো?
না, তোর আব্বা কিচ্ছু জানে? চলো।
আরো নাও।
কেন বেশি তো যার যতটুকু প্রয়োজন, বেশি নিলেই হবে।
হ্যালো এভরিবডি, তো এই কদিন ধরে আমার এত মাথার চুল পড়ে যাচ্ছে আর খুশকিও ভীষণ হচ্ছে। তো মা আমার জন্য আজ বানাচ্ছে তেল। মা এটা কি মা?
এটা হচ্ছে মেথি,
হ্যাঁ, এটা হচ্ছে মেথি, আমি মিক্স করে ফেলেছিলাম।
এটা কালা জিরে,
এটা কালা জিরে, আর এটা তো আমরা জানি অনিয়ন অ্যান্ড রসুনের কোয়া যেটা নিয়েছি। আর লাগবে হচ্ছে আমাদের
নিম নারকেল।
নারকেল তেল, যেটা হচ্ছে আমাদের সবার বাড়িতে পাওয়া যায়, নিহার নারকেল তেল। আর আমরা নিম পাতা তুলে এনেছিলাম। এদিকে তেলটা গ্যাসেতে হচ্ছে মা দিয়ে দিয়েছে। তেলের যেহেতু হাই বয়লিং পয়েন্ট, তো এটা ফুটতে শুরু করে দিয়েছে, মানে দিতেই ফুটতে শুরু করে দিয়েছে, এরকম একটা ব্যাপার।
তবে এই মেথি আর নিম পাতাটা লাল বেশি হয়ে গেছে মনে হয়।
তেলটা।
না, এ পেঁয়াজ আর এ জানা নেই যদিও বা ইউটিউব থেকে দেখেছিলাম বলে। ওনারা সর্ষের তেলে করেছিল।
তো তুমি নারকেল তেলে করছো কেন?
উনি বললো যে আমার মেয়ের সর্দি বলে আমি সর্ষের তেলে করছি, তোমরা নারকেল তেলে করতে পারো।
ও, বাট সর্ষের তেলে করলে কি বেশি এফেক্টিভ?
না, সর্দি করলে নারকেল তেল দিলে আরো মাথায় সর্দি বসে যাবে, ওই জন্য নারকেল ইয়ে নারকেল তেল দিলে, ওই জন্য সর্ষের তেল দিলে মাথাটা হালকা হয়ে যাবে।
হুম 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 বুঝলাম। কতক্ষণ ফোটাবে এটা?
এটা যতক্ষণ এরকম লাল হয়ে যায়,
এখনো তো অনেক ফুটতে বাকি হবে।
হ্যাঁ
মেথি আর কালাজিরেটা দেবে না তুমি?
দেবো।
কখন দেবে?
এইটা একটু হালকা হয়ে আসুক।
মধ্যে চলে যাবে নিম পাতা। নিম পাতা।
আমরা জানি যে নিম অয়েল, যেটা অ্যাজাডিরেক্টা অয়েল, আমাদের হেয়ারের পক্ষে খুবই ভালো, কারণ এটা একটা আয়ুর্বেদিক অ্যান্ড এটা হচ্ছে আমাদের শরীরের জন্য বা স্কিনের জন্য, একজিমার জন্য খুবই হেলদি। ইন সেম কেসেস যদি আমাদের ইচিং প্রবলেম থাকে, তার ক্ষেত্রেও আমরা নিম পাতা ইউজ করতে পারি। নিম পাতা খুবই উপকারী।
So now it's done, তেলটা হয়ে গেছে পুরোপুরি। তো এবারে এটা ঢেলে নেওয়া হবে আর ছেঁকে নেওয়া হবে। দেখা যাক কেমন তেলটা হয়েছে। এটা তো মনে হয় পুরোপুরি এ হয়নি মা, এটা কি ওই যে মেথিগুলো গোটা গোটা আসে না,
কি মেথি কি হয়ে যাবে? মেথি তো ওইভাবেই থাকবে, মেথি কি গলবে?
এটা ওরকমই থাকবে।
হ্যাঁ
পেঁয়াজগুলো এ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব হয়ে গেছে।
তো এগুলো কি কি করে ফেলে দেবে?
হ্যাঁ, এটা তো ফেলেই যায়, ফেলা যাবে। এখানে কত পড়ে গেল।
হয়, এখানে পড়েও গেছে।